Welcome back to my channel South Andaman vlog থেকে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো ভোরবেলা উঠে মুরগির চেঁচামেচি যাই হোক এটাই শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে ভিডিওটা। তো এই যে সকালবেলা কি অবস্থা হয়ে আছে সেটাই আজকে শেয়ার করলাম। এই যে সব বাসন কোসন আছে পরে ধুতে হবে। তো এই যে সকালের ব্রেকফাস্টটা শেয়ার করছি। তারপরে সব ধোয়া কাছার পরে দুপুরের রান্নায় চলে আসলাম। তো দুপুরের রান্না এখানে মাছ যাই হোক ভিজিয়ে রেখেছি। এখানটায় ভাত মানে চালটা বসিয়ে দিয়েছি ভাতের জন্য, আর এখানে পুঁই শাক কুমড়ো দিয়ে রান্না হবে। তো তার ভিতরে জামা কাপড় ধোয়া, আর আকাশের ভাব আজকেও ভালো নেই, তো এখন তো বৃষ্টি থাকবেই। তো এখানে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ থেকে রান্না হবে, যেটা আমি শেয়ার করব। তো দেখতে থাকুন যে এই যে পুঁই শাকটা কেটে নিচ্ছি, এখানে একবার ধুয়েছি আর একবার ধুয়ে নেব। তো পুঁই শাক আগে একদিন রান্না করেছি আর অল্প কটা রয়েছে, তো ভাবলাম কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে আর পুঁই শাক দিয়ে একটা মানে গামা গামা একটু থাকবে, ঝোল না, শুকনো শুকনোই থাকবে একটু। তো সকালবেলা ওয়েদারটা তো আকাশে কালো হয়ে আছে আকাশ, আর একটু একটু হাওয়া চলছে। তো ভাবলাম জামা কাপড় ধুয়ে দিই আগে। আর সকালে কাজ গুছিয়েছি, তবে তাড়াহুড়া থাকে, যার কারণে অত ভালো করে বেড বাগারা এগুলি ভালো করে হয় না, তো পরে আবার ভালো করে গুছিয়ে নিই আমি। তো আজকে এটাও শেয়ার করছি, আর সাউন্ড তো আমি পরে দিচ্ছি, যার কারণে বলে দিচ্ছি, তো বলার থেকে ভালো দেখা। তো এখানে কুমড়ো কাটছি ঠিকই, তো একটা বড় একটা চাকু ছিল, তো ওখানে আর এই ছোট চাকু থেকে হচ্ছে না, স্লিপ হচ্ছে। তো ওদিকটা দেখছি আজকে চাকুর স্ট্যান্ডটা আমি নিচে নামিয়ে নিয়েছিলাম, ভুলে গেছি, তাই তাকিয়ে দেখছিলাম। তো বড় চাকুও ওখানে নেই, তো একটা বড় চাকু খুঁজছিলাম, তো খুঁজে পাইনি যখন, তো এটা থেকে কাজ চালাচ্ছি। আর পাশে কুশি নিয়েছি, কুশি দিয়েও মাছ দিয়ে একটা ঝোল হবে, ছোট করে একটা সবজি করব। তো কালারটা দেখুন, ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না কালার, তো ভালোই কালার ছিল, রংটা অনেক সুন্দর।
তো একেবারে পাকা না কুমড়োটা, তো বিচিগুলি রেখে দিই সাইড করে, পরে মাটিতে লাগানোর পরে দেখি গাছ ফুটবে কি না। বিচিটা ফুটে গেলে তো ভালো, আর না ফুটলে কিছু করার নেই। এইভাবেই আমরা যেমন লঙ্কার বিচি এগুলি ফেলে দিই, গাছ হয় অনেক সময়। তো এখানে কুমড়ো কাটছি, আর একটু কালো হয়েছে, মানে দোকান থেকেই কাট কাটা কুমড়ো পিস বিক্রি করেছে। তো এখানে যে রান্নার জন্য চলে আসলাম। তো পুঁই শাকে কী কী দেব, পাঁচ ফোড়ন নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর ওখানে হলুদ দিয়ে চিংড়ি মাখিয়ে রেখেছি, আর পাশে আলু, পুঁই শাক আর কুমড়ো কেটে নিয়েছি। তো পুরোটা তো আর শেয়ার করব না, শুধু কি কি দিয়ে মানে কিভাবে রান্নাটা করি সেটাই শেয়ার করছি এখানে। তো পাঁচ ফোড়ন, তেজপাতা এগুলি দিয়ে দিলাম তেলে, তেলটা গরম হওয়ার পরে তারপরে এগুলি ঢেলে দেবো, চিংড়ি দেবো, সঙ্গে সঙ্গে সব ঢেলে দেবো, আর নাড়াচাড়া দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। অল্প একটু জল দিয়েছি। আর হাওয়াটার কথা বলছি না, ভীষণ হাওয়া, তো অনেক হাওয়া ছিল। এখানটা বৃষ্টি নেই, বৃষ্টি থেমে গেছে। আর এখানে হাওয়া দেখুন, এই যে সজনার ডাল কেমন দুলছে, ভীষণ হাওয়া ছিল, আর যার কারণে আমি সাউন্ড পরে দিচ্ছি। এখানে নাড়াচাড়া করে শাক, আলু, কুমড়ো সব একসঙ্গে ঢেলে দেব। কাঁচা লঙ্কা আছে ওর ভিতরে কেটে রেখেছি। এটা ছিল দুপুরে, আরও কিছু ছিল সেটা পরে শেয়ার করব ভিডিওর লাস্টে। তো নাড়াচাড়া করেই সবজিটা পুরো রান্না করেছি। তারপরে এদিকটায় রান্না তো করছি, এদিকে আকাশের ভাব তো আগেই বলছি। তো এখন দেখলাম যে কালো ভাবটা নেই, দেখুন এই যে সাদা, ক্যামেরায় একটু বেশি বোঝা যাচ্ছে সাদা, অতটা না। তো ভাবলাম যে রান্না করতে করতে যাই হোক আরও কাজ আছে, গোছাতে গোছাতে একটু হাওয়া লেগে যেটুক শুকাবে, রোদ নেই এখানে, শুকিয়ে যাবে। তার ভিতরে আমাকে জড়িয়ে ধরলো আমার মুরগি, ওদিকে ডগি, সবই শেয়ার করব, দেখতে থাকুন, বলার থেকে ভালো দেখা। তো এই দেখুন এই যে সব চলে আসছে, ভাবছে যে আমি এখন দানা দেবো, ওদেরও সময় হয়ে গেল। তো আজকে ওদের টাইম মতো দিতে পারিনি, তো জামা কাপড় তো নেড়েছি, মানে দশ পনেরো মিনিটও হয়নি, তারপরে তো কি অবস্থা, আবার ঘরে তুলে নিয়ে আসতে হয়েছে আমার। তো এই ডবল খাটনি পড়ে যায় এই বৃষ্টির সিজনে, আর কিছু করারও নেই।
রাতে এখন মেলে দিতে হবে, আর কোনো উপায় নেই। তো অনেকটাই জামা কাপড় ছিল আজকে, আমার ডেলি প্রায় অনেকটাই হয়, কেন কি ইউনিফর্ম ধুতে হয়, ইউনিফর্মের সঙ্গে ঘরে পরার তো জামা কাপড় আছেই, সবারই থাকে এগুলি, তো ধুয়ে রাখাই ভালো। তো এখানটায় মুরগি হাঁস চেঁচামেচি শুরু করেছে। এক পাশে আমার দুটো শের, মানে শেরু ডগের কথা বলছি, ওদেরও টাইম হয়ে গেছে। বললাম না আজকে একটু লেট হয়ে গেছে, যার কারণে সবার খিদু পেয়ে গেছে। তো ওদেরকে তো আমার দিতে হবে, তার সঙ্গে পাখি আছে। তো একদিনও আমি শেয়ার করতে পারি না। আজকে সকালবেলাটা আমি শালিকের ভাবছি একটু দেখাবো যে শালিকে কি করে। তো আমি যখন ফটোটা নিয়েছি ছিল, তারপরে যখন ভিডিও অন করেছি ব্যাস উড়ে গেছে, আর শেয়ার করতে পারলাম না। তো এখান থেকে জামা কাপড় নেড়ে ঘরে গিয়ে আবার রান্না বসিয়েছি, বললাম না সেটা আবার নাড়াচড়া করা, যাই হোক। তো এখানে দেখুন এই যে আকাশের ভাব আর কতটা ধুয়েছি। তারপরে ধুয়ে রান্না করতে করতে এদেরকে আবার খাবার দিতে হয়েছে আমার। তো এখানে খাবার দিয়েছি, এই দেখুন এই যে এ পাশটা তো আছে, ও পাশ পাশেও মানে মুরগি আছে আমার, আমি আগে শেয়ার করেছি ভিডিওতে বলেছি হয়তো। তো এই দেখুন কত খুশি, এদের মতো খুশি এদের হয়েছে জল চাই। আর বৃষ্টিতে এখন জল জমে আছে যাই হোক, আর না হলে আমরা জল দিয়ে এদেরকে রাখি। তো অনেক খুশি আজকে আমার হাঁস পাখি, যাই হোক হাঁস ভালো লাগে এদের সঙ্গে, মানে সামনে থাকা আমার ভালো লাগে এদের সামনে। এই দেখুন এই যে স্নান করছে, এদের মতো এরা থাকে। তো এই দেখুন এই যে স্নান করছে, জল পেলে হাঁস সব সময় খুশি থাকে, মুরগি অতটা খুশি থাকে না। তো এখানে আসতে না আসতে এই যে ডগি শুরু করেছে আমার, যে খিদা পেয়ে গেছে। তারপরে এসে আবার ঘর মোছা রয়েছে, তো সেটাও একটু এই যে শেয়ার করলাম আজকে। এই দেখুন এই যে বলছি না বৃষ্টি চলে আসছে, এই দেখুন জামা কাপড় আবার চেয়ারে ঢিপ করে রেখে দিয়েছি সব। আর সকালে দুপাট্টাটা ইউজ করেছে, আবার এখানে রেখে চলে গেছে। কাজের ভিতরে দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করে কাজ করতে হয় আমার। তো এখানে কষ্ট হয় জামা কাপড় নিয়ে ভীষণ, বৃষ্টির সময় সবারই হয়। আর কাদা কাদা চারিদিকে জল প্যাচ প্যাচে একটা ভাব হয়ে যায়। আর রোদে হলে তো সময় মতো ধুয়ে দাও, আবার সময় মতো তুলে নাও, অসুবিধা হয় না, শুকিয়ে যায় পুরোটা। তো মেলে দেওয়া মানে ভীষণ কষ্ট বৃষ্টিতে জামা কাপড় মেলা নিয়ে একটা সমস্যা হয়ে যায়। তো এখানে ঘর মুছবো, মুছে এখনও কাজ আছে বাকি। সকালে যে তাড়াহুড়ায় থাকি বললাম, বেড গোছানো হয় না ঠিক করে, তো আজকে এই যে পোছা করছি এখানে। তো এখান থেকে পোছা করে আবার বেড গোছাতে হবে বললাম, তাড়াহুড়া থাকে সকালবেলা তো ভালো করে হয় না, তা এখন করে নেব ভালো করে, যাই হোক। তো বালিশে পিলো কভারটা চড়িয়ে নিচ্ছি, তারপরে একটু বেডটাকে মানে বেড কভারকে ঝেড়ে ভালো করে টাইট করে নেব। তো সকালবেলা তো উঠে অমনি সব কিছু করা যায় না, তাড়াহুড়া থাকে, মানে কোনো রকম গুছিয়ে নিই, তারপরে ঠিকঠাক করে নিই পরে সময় নিয়ে হাতে। তো এদিকে ঘরও মুছছি, তার সঙ্গে বেড গোছানো ভালো করে। তো এগুলি করলাম আজকে, দেখালাম মানে করলাম মানে শেয়ার করলাম আপনাদের সঙ্গে, যে ডবল হয়ে যায়, কিছু করার নেই। তো এই সময়টা আমি একা থাকি, যাই হোক কেউ বিরক্ত করার নেই, নিজের মতো করে নিই কাজ। আর তাড়াহুড়ার সময় তো মানে অনেকই ব্যস্ত হয়ে কাজ করতে হয়। সকালবেলাটা বেশ তাড়াহুড়াই থাকে আমার, তার ভিতরে হাঁস মুরগি যাই হোক সবাইকে দিয়ে তারপরে ব্রেকফাস্ট রেডি করা, ঝাড়ু করা, ঘরের ছোটো মোটো কাজ তো সবারই থাকে, তো সেগুলি করে আর হয় না, মানে তখন তাড়াহুড়ায় যে ভালো করে একবারে করব, যে বেড গোছানো কাজটা হোক, তো এগুলি এখন করে নিচ্ছি। তারপরে এটা টান টান করে আবার এখনও আমার স্নান হয়নি, স্নান করতে হবে, পুজো দিতে হবে, অনেকটা কাজ থাকে ছোট ছোট। তো এটা করে রুমগুলি সব পোছা করেছি। তারপরে এই যে একটু খাটের নিচে যাই হোক বেডের নিচে, তো এগুলি তো মানে তাড়াহুড়ায় ডেলি অসম্ভব হয়, সময় নিয়ে এগুলি করলে ভালো হয়। তাড়াহুড়ো করে করলে কাজটা মানে সামনে যেটা থাকে সেইভাবে করে কমপ্লিট করা হয়, কিন্তু সময় নিয়ে যদি করা হয় তো তখন একটু ঝুঁকে ক্লিন করা যায় ভালো করে। এই হয়েছে, সময় হাতে নিয়ে কাজ করলে সুবিধা হয়।
তারপরে দুপুরের রান্নাটা কি কি করেছি সেটাও শেয়ার করছি। তো এখানে কুশি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, এখানে সকালের ভাজা, আর ওই পাশটায় রয়েছে আমার পুঁইশাকের সবজি আর একটা গাছের পাপায়া, এগুলি আমি শেয়ার করলাম। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো একটি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে।